হাই এভরিওয়ান, আমাদের PRACTICE সেশনে তোমাদের সবাইকে স্বাগতম। তো আমাদের আজকে এটা PRACTICE SET - two. তো চলো দেখে নিই আমাদের আজকের প্রশ্নগুলি। তো আমাদের আজকের প্রথম প্রশ্ন বলছি, ষাট গ্রাম চিনির দ্রবণে তিরিশ পার্সেন্ট চিনি আছে, ওই দ্রবণে আরও কত গ্রাম চিনি মেশালে নতুন দ্রবণে চিনি ফর্টি পার্সেন্ট হবে? যে বলছে ষাট গ্রামের একটা মিশ্রণ ছিল, সেই মিশ্রণে চিনি ছিল, আর কিছু বলে দেয়নি, আমরা ধরে নিচ্ছি সেটা কি ছিল, জল ছিল। তাহলে সুগার ছিল কি থার্টি পার্সেন্ট, আর কি ছিল, আর ওয়াটার ছিল, সেটা কত? যদি তিরিশ পার্সেন্ট চিনি থাকে তাহলে আর বাদ বাকি কত পার্সেন্ট আছে, আর বাদ বাকি সত্তর পার্সেন্ট, সেই সত্তর পার্সেন্ট তাহলে কি হচ্ছে জল। তাহলে অনুপাত করলে কি হবে থ্রি is to seven. এবং কি পরে চিনি মেশানোর পরে অনুপাতটি কি দাঁড়িয়েছে ফর্টি পার্সেন্ট। তো এখন সুগার আছে কি ফর্টি পার্সেন্ট, এবং তাহলে এখন চিনি থাকবে কত, বাদবাকি পার্সেন্টটুকু, তাহলে বাদবাকি কত পার্সেন্ট হয় সিক্সটি পার্সেন্ট। তো এখন চিনি আছে সিক্সটি পার্সেন্ট, সরি চিনি না জল আছে সিক্সটি পার্সেন্ট। তাহলে একে দুই দিয়ে কাটলে কী হবে টু, এবং এটা কাটলে থ্রি। তাহলে এখন অনুপাত কী দাঁড়াচ্ছে টু is to three, আগে ছিল কত থ্রি is to seven, কিন্তু আমরা তো মিশ্রণে শুধুমাত্র চিনি অ্যাড করেছি, তাহলে আমরা জল অ্যাড করিনি। তাহলে আমাদের এই যে জলের যে পার্থক্য এসছে, আগে ছিল সেভেন ইউনিট এবং এখন আছে কি থ্রি ইউনিট, এটা অ্যাকচুয়ালি সেম হবে। তাহলে সেম করার জন্য আমরা যে প্রথম যে অনুপাতকে তাকে তিন দিয়ে গুণ করব এবং দ্বিতীয় অনুপাতকে সেভেন দিয়ে গুণ করব। তো গুণ করলে কি হবে nine is to twenty one, আর এটা গুণ করলে হবে কি fourteen is to twenty one. তাহলে এখন কি আছে আমাদের জলের পরিমাণটা সেম আছে, শুধুমাত্র কি আমাদের চিনির পরিবর্তন হয়েছে, আগে ছিল নয় এবং এখন হয়েছে কত চোদ্দো। তাহলে পরিবর্তন হয়েছে কি পাঁচ ইউনিট চিনি আমরা অ্যাড করেছি। তাহলে এবার আমরা বের করব এই পাঁচ ইউনিট সমান সমান কত। তাহলে আমাদের মোট মিশ্রণ কত ছিল ষাট ছিল, মোট মিশ্রণ ষাট। তাহলে আমরা দেখি অনুপাতে মিশ্রণটা মোট কত হচ্ছে। তো অনুপাতে চিনি ছিল নয় এবং জল ছিল একুশ, তাহলে অনুপাতে মোট কত তিরিশ। তো এই তিরিশ ইউনিটে কত হবে সিক্সটি, তাহলে এক ইউনিটে হবে টু, আর আমাদের চেঞ্জ হয়েছে কি এই পাঁচ ইউনিট, তাহলে পাঁচ ইউনিটে হবে কি টেন। তো আমাদের অপশান সি হবে রাইট অ্যান্সার, টেন হবে আমাদের অ্যান্সার, যে টেন গ্রাম আমরা চিনি অ্যাড করেছিলাম। তো পরের অঙ্কটি দেখে নিই। বলছি স্পিরিটের সাথে জল কি অনুপাতে মিশিয়ে ক্রয় মূল্যেই যদি আমরা বিক্রি করি তাহলে কি টোয়েন্টি পার্সেন্ট লাভ হবে। তাহলে আমরা আগে দেখি টোয়েন্টি পার্সেন্ট লাভ মানে কি। টোয়েন্টি পার্সেন্ট মানে টোয়েন্টি বাই হান্ড্রেড। তাহলে একে যদি আমরা টোয়েন্টি দিয়ে কাটি তাহলে উপরে এক নিচে পাঁচ, তাহলে আমাদের হচ্ছে কি এক বাই পাঁচ।
তার মানে যদি আমাদের জিনিসটার কোনো জিনিসের ক্রয় মূল্য পাঁচ হয় তাহলে তাতে লাভ হয়েছে কত? এক। তাহলে এখানে আমাদের কি কি আছে? স্পিরিট আছে আর জল আছে। তো স্পিরিট আর জল, এদের মধ্যে নিশ্চয়ই জলের নিশ্চয়ই দাম আমরা জানি, জলের জলের দামটা কত? জিরো টাকা। তাহলে স্পিরিটের দামটা কত হবে এখানে? স্পিরিটের দাম পাঁচ, কারণ আমাদের আমাদের যেটা যেটা দাম থাকবে তার উপরই লাভ বা ক্ষতি নির্ণয় করা হয়। তাহলে এখানে স্পিরিটের দাম আছে, তাহলে আমরা এই পাঁচের উপরে লাভ বা ক্ষতি নির্ণয় করেছি, তার মানে এই পাঁচ হবে কি? পাঁচ হবে আমাদের স্পিরিট এবং জল হবে কত? জল হবে ওয়ান। তাহলে আমাদের অনুপাতটি কী হবে? Five is to one. যদি আমাদের এখানে আগে জল বলতো, জলের সাথে স্পিরিট কী অনুপাতে মেশালে হতো, তখন আমাদের অ্যান্সারটা কী হতো? জলটা আগে লিখতাম, তখন ওয়ান is to five হতো। আমাদের এই ক্ষেত্রে অ্যান্সারটি হবে option B, five is to one. আমরা পরের অঙ্কটি দেখে নেব। বলছে এক ফল বিক্রেতা বত্রিশ টাকা প্রতি কেজি দরে আম বিক্রি করে কি হয়? কুড়ি পার্সেন্ট ক্ষতি হয়। এবার বলছে প্রতি কেজি কত টাকায় বিক্রি করলে পাঁচ পার্সেন্ট লাভ হবে। তাহলে আমরা ধরে নিচ্ছি আমটির ক্রয় মূল্য কত? একশো টাকা। তাহলে কুড়ি পার্সেন্ট ক্ষতি হলে সে বিক্রি করেছিল কত? আশি টাকায়। এবং পরে কি করেছে সে? পরে করেছে যে ক্রয় মূল্য তো সেমই থাকবে, একশো টাকায় ছিল, এবং সে কি করেছে? পাঁচ পার্সেন্ট লাভ করবে। তার মানে কত টাকায় বিক্রি করবে? একশো পাঁচ টাকায় বিক্রি করবে। কিন্তু সে যখন আশি অনুপাতে আশি টাকা ছিল, এই আশি সমান সমান কি সে বিক্রি করেছিল কত? বত্রিশ টাকায়। তাহলে আমাদের আশি ইউনিটে হবে বত্রিশ এবং এক ইউনিটে হবে বত্রিশ বাই আশি, আর পরে বিক্রি করেছে কত? একশো পাঁচ টাকায়। তাই আমরা বের করব একশো পাঁচ টাকায় কত? একশো পাঁচ টাকায় হচ্ছে বত্রিশ বাই আশি ইন্টু একশো পাঁচ। তাহলে আমরা যদি ষোলো দিয়ে কাটি এটা হবে টু, ষোলো দিয়ে কাটলে পাঁচ ষোলোয় আশি হয়, পাঁচ দিয়ে এটা কাটলে টোয়েন্টি ওয়ান, তাহলে কি আসছে আলটিমেটলি ফর্টি টু। তাহলে কত টাকায় বিক্রি করবে? ফর্টি টু, বিয়াল্লিশ টাকায় জিনিসটি বিক্রি করবে। তো চার দাগের অঙ্কটি বলছে যদি আটটি ফল ছ টাকায় কিনে ছটি ফল আট টাকায় বিক্রি করা হয় তবে লাভের হার কত? তো এই অঙ্কটির জন্য একটি শর্ট শর্ট ট্রিক্স আছে, তোমরা দেখে নাও ট্রিক্সটা কি, যে তোমরা লিখে নেবে যে আম আর দাম। আম দাম বলতে এখানে কটি ফল কিনেছিল? আটটি ফল, তাহলে এখানে আম হবে আটটি। কত টাকায় কিনেছো? কিনেছিল ছ টাকায়, এবং পরে কি করেছে? ছটি ফল মানে ছটি আম বিক্রি করেছে কত? আট টাকায়। তাহলে এবার এই কোনাকুনি গুণ করতে হবে, গুণ করলে কি আট আটে চৌষট্টি, তার থেকে বিয়োগ করব এটা ছয় ছয় করলে ছত্রিশ। এবার এই ছত্রিশটা আমরা নিচে লিখে দেবো এবং পার্সেন্ট করার জন্য একশো দিয়ে গুণ, তাহলে বিয়োগ করলে হবে twenty eight by thirty six into hundred. চার দিয়ে কাটলে নিচে নাইন, উপরে সেভেন। এ দেখো নাইন দিয়ে যদি আমরা একশোকে ভাগ করি তাহলে কি হবে? তাহলে হবে ইলেভেন পূর্ণ ওয়ান বাই নাইন। এবার এর সঙ্গে কী ছিল? সেভেন গুণ ছিল, তাহলে গুণ করলে হবে কত? সেভেন্টি সেভেন পূর্ণ সেভেন বাই নাইন। তাহলে আমাদের অপশান সি হবে রাইট অ্যান্সার। পাঁচ দাগের অঙ্কটি দেখে নেব। বলছে স্বাভাবিক বেগের তিনের চার অংশ বেগে হাঁটলে এক ব্যক্তি পনেরো মিনিট দেরিতে পৌঁছায়, তার পৌঁছানোর স্বাভাবিক সময় কত সেটা আমাদের বের করতে বলেছে। তাহলে আমাদের কি বলেছে? স্বাভাবিক বেগের তিনের চার অংশ বেগে, মানে স্বাভাবিক বেগটা যদি আমাদের চার হতো তাহলে সে কতটা বেগ নিয়ে গিয়েছিল? সে তিন বেগ নিয়ে গিয়েছিল। তো এটা কি? এটা আমাদের স্পিড, এবং আমরা জানি স্পিডের সঙ্গে আমাদের টাইমের কি সম্পর্ক হয়? ব্যস্ত সম্পর্ক। যদি কেউ না জেনে থাকো তাহলে অবশ্যই আমাদের টাইম অ্যান্ড ডিস্টেন্সের ভিডিওটি দেখবে, সেখানে আমরা এই ধরনের অঙ্কগুলি আমরা ডেসক্রিপটিভ বুঝিয়ে দিয়েছি যে কিভাবে হচ্ছে এটা। তাহলে আমাদের এটা কি হবে? টাইমের সঙ্গে স্পিডের সঙ্গে টাইমের কি সম্পর্ক? ব্যস্ত সম্পর্ক। তাহলে এটা কি হবে? Three is to four. তাহলে এই যে সময়, যাওয়ার সময় তিন ইউনিট সময় লেগেছে, এবং সরি যে যদি স্বাভাবিক বেগে যেত তাহলে তিন ইউনিট সময় লাগতো, কিন্তু সে স্বাভাবিক বেগে যায়নি, কিছুটা কম বেগ নিয়ে গিয়েছে, তাই তার সময় লেগেছে কত? চার ইউনিট। তাহলে অনুপাতে কতটা চেঞ্জ হয়েছে সময়ের? এক ইউনিট। এই এক ইউনিট সমান সমান কোশ্চেনে কতটা সময় বলেছে? যে পনেরো মিনিট দেরি হয়, তাহলে এক ইউনিটে হবে পনেরো, এবং চেয়েছে আমাদের স্বাভাবিক সময়, তাহলে যখন সে স্বাভাবিক বেগে গিয়েছিল তখন কত সময় লেগেছিল? এই তিন ইউনিট। তাহলে বের করবো আমরা তিন ইউনিটে কত, তিন ইউনিটে কত হবে? Forty five minute. তাহলে আমাদের অ্যান্সার হবে অপশান ডি হবে রাইট অ্যান্সার। যদি এখানে বলতো যে তিনের চার অংশ বেগ নিয়ে গেলে কত সময়ে পৌঁছাতো, তখন আমরা বের করতাম চার ইউনিটে। তো আমরা পরের অঙ্কটি দেখে নেব। বলছে find the value of one by two plus one by three minus one by four dot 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 thirty four term পর্যন্ত। তো এই যোগফলটা কত হবে সেটা আমাদের বের করতে হবে। তো তোমরা এখানে একটা জিনিস লক্ষ্য করো যে প্রথম ছটা টার্ম দেখো, দেখো এর মধ্যে কি আছে? ওয়ান বাই টু একবার প্লাস আছে এবং একবার মাইনাস আছে। সেমভাবে ওয়ান বাই থ্রি একবার প্লাস এবং একবার মাইনাস, আর ওয়ান বাই ফোর একবার মাইনাস এবং একবার প্লাস আছে। তাহলে কি হবে? এই প্রত্যেকটা এই প্রত্যেকটা মানে এই ছটা টার্মটা ক্যালকুলেশন করলে কি আসবে, ছটা টার্মের যোগফল আসবে আমাদের জিরো। তাহলে ছটা টার্মের যদি জিরো আসে তাহলে বারোটা টার্মের কত আসবে, বারোটারও জিরো আসবে। মানে ছয়ের গুণিতক হলেই আমাদের বলতে পারবো তার যোগফল কত হবে, জিরো হবে। কিন্তু এখানে আছে কত, এখানে আছে চৌত্রিশটা টার্ম। তাহলে এর থেকে যদি তিরিশটা বাদ দিই, যে আমরা জেনে গেছি যে তিরিশটা টার্মের যোগফল কত হবে, জিরো হবে, তাহলে বাদ বাকি থাকবে কত, চারটি টার্ম। এই চারটি টার্মের যোগফল বের করলে, টার্মের যোগফল বের করলেই আমরা পেয়ে যাব। তাহলে প্রথম চারটি হল যদি পাই তাহলে কি আসবে, one by two plus one by three minus one by four এবং মাইনাস ওয়ান বাই টু। এবার এর মধ্যেও দেখো এই ওয়ান বাই টু এবং এই ওয়ান বাই টু কেটে যাবে, থাকবে কি one by three minus one by four. তো এটা লসাগু করলে কি হবে, নিচে বারো হবে এবং উপরে হবে কি four minus three is equal to কি ওয়ান বাই টুয়েলভ হবে আমাদের অ্যান্সার। তো অপশান বি হবে আমাদের এখানে রাইট অ্যান্সার। তো আমরা পরের অঙ্কটি দেখে নেব। বলছি কোন বৃহত্তম সংখ্যা দ্বারা ninety eight one twenty zero sorry one twenty ও ওয়ান ফিফটি থ্রিকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে একই সংখ্যা ভাগশেষ থাকবে। তো এই অঙ্কটা আমরা কিভাবে করব, যে এই অঙ্কটা করতে হয় যে বড় সংখ্যাগুলি থেকে ছোট সংখ্যাটি বিয়োগ করতে হয়। তাহলে একশো কুড়ি থেকে যদি নাইনটি এইট বিয়োগ করি তাহলে হবে কত, টোয়েন্টি টু। একশো তিপ্পান্ন থেকে নাইনটি এইট বিয়োগ করলে হবে ফিফটি ফাইভ, এবং কি যে একশো তিপ্পান্ন এর থেকে যদি আমরা একশো কুড়ি বিয়োগ করি তাহলে হবে থার্টি থ্রি। তো এই যে যে সংখ্যাগুলি পেয়েছি বিয়োগ করার পরে এদের আমাদের কি করতে হবে, গসাগু বের করতে হবে। গসাগু যেটাই বেরোবে সেটাই হবে আমাদের অ্যান্সার। তাহলে দেখতে পাচ্ছি যে প্রত্যেকের মধ্যে শুধুমাত্র এগারো কমন আছে, তাহলে আমাদের অ্যান্সার হবে কি, আমাদের অ্যান্সার হবে অপশান ডি। তো আমাদের এখানে অ্যান্সার হবে অপশান ডি, ইলেভেন হবে আমাদের রাইট অ্যান্সার। তো আমরা পরের অঙ্কটি দেখে নেব। বলছি যদি A plus B equal to five এবং A minus B equal to six হয় তবে এ কিউব প্লাস বি কিউবের মান কত? তো এই অ্যালজেব্রা সংক্রান্ত যে অঙ্কগুলো, এই এই অঙ্কগুলো যদি আমরা ভ্যালু পুট করে করি তাহলে হার্ডলি দশ সেকেন্ডের মধ্যে আমরা অঙ্কটি করতে পারবো। কিন্তু এটাই যদি আমরা সূত্র দিয়ে করি তাহলে অনেকটা সময় লাগবে। তো আমরা অঙ্কগুলি কিভাবে করব, আমরা অঙ্কগুলি ভ্যালু পুট করে করব। তাহলে দুটি সংখ্যার যোগফল পাঁচ কি কি হতে পারে, যে A plus B equal to কী আছে ফাইভ, এর কি কি হতে পারে, এক হতে পারে ওয়ান প্লাস ফোর হবে, আর একটা কি হতে পারে টু প্লাস থ্রি, এই দুটোই তো হতে পারে। আর একটা হতে পারে কি জিরো প্লাস ফাইভ। এবার কোন দুটো সংখ্যার গুণফল করলে সিক্স হবে? ওয়ান ইন্টু ফোর করলে কী হবে? সিক্স তো হবে না, সেটা কত হবে? ফোর হবে। কিন্তু একটা দেখো শুধুমাত্র একটাই আছে এখানে কি টু প্লাস থ্রি, এই দুটো যদি আমরা গুণ করি তাহলে কি পাবো? যে টু ইন্টু থ্রি করলে সিক্স হবে। তাহলে আমাদের এ বির মান কত হবে? হয় যে কোনো একটা ধরলেই হবে যে এ ইকুয়াল টু টু বা এ ইকুয়াল টু থ্রি। তাহলে আমরা ধরছি এ ইকুয়াল টু টু এবং বি ইকুয়াল টু থ্রি। তাহলে এটা গুণ করলেও পাচ্ছি কত? গুণ করলেও সিক্স পাচ্ছি। তাহলে আমাদের কি হবে? এর মান টু, তার টুর কিউব প্লাস বি এর মান থ্রি, থ্রি কিউব, টুর কিউব করলে eight, three cube twenty seven, যোগ করলে হবে থার্টি ফাইভ। তো থার্টি ফাইভ অপশান সি, আমাদের অপশান সি হবে রাইট অ্যান্সার। পরের অঙ্কটি দেখে নেব। বলছি একটি গাড়ির দাম পঁচিশ পার্সেন্ট বাড়িয়ে ধার্য মূল্য লেখা হয়। তাহলে গাড়িটার দাম যা ছিল তার থেকে কি করা হয়েছে? পঁচিশ পার্সেন্ট বাড়ানো হয়েছে এবং পরে কি করেছে, কেউ একজন নগদ টাকায় গাড়িটি কিনবে সেই কারণে তাকে কি করেছে, এইট পার্সেন্ট ছাড় দিয়েছে। তাহলে এবার ব্যবসায়ীর কতটা লাভ, কত পার্সেন্ট লাভ হয়েছে সেটা বের করতে হবে। তো এই অঙ্কগুলোর জন্যই একটা সূত্র আছে যে X plus minus X plus minus Y minus plus বা প্লাস মাইনাসই বলতে পারো, যে plus minus X Y by plus minus X Y by hundred. তো এখানে প্লাস আর মাইনাসটা কি, যদি লাভ হয় তাহলে কি, যদি লাভ হয় তখন প্লাস হবে এবং যদি লস হয় বা ছাড় দেয় তাহলে কি মাইনাস হবে। যদি বাড়িয়ে ধার্য মূল্য বাড়িয়ে লিখেছিল তাই আমাদের পঁচিশের মানটা কি হবে প্লাস পঁচিশ, তাহলে টোয়েন্টি ফাইভ। তারপরে কি এই যে এইট পার্সেন্ট ছাড় দিয়েছিল তাহলে এটা হবে কি মাইনাস এইট। এবার এই দুটোর গুণফল প্লাস আর মাইনাস গুণ করলে কি হবে, প্লাসে মাইনাসে মাইনাস এক্স ওয়াই, তার মানে twenty five into eight by কত হান্ড্রেড। পঁচিশ দিয়ে একশোকে কাটলে দুই, সরি চার, আর চার দিয়ে আটকে কাটলে দুই, তাহলে কি হচ্ছে পঁচিশ থেকে মাইনাস যাচ্ছে কত মাইনাস এইট এবং মাইনাস টু, তার মানে টেন মাইনাস যাচ্ছে, তাহলে থাকছে কত পনেরো পার্সেন্ট। এই সূত্রটি দিয়ে যদি আমরা অঙ্কগুলি করি তাহলে খুব তাড়াতাড়ি আমাদের অঙ্কগুলি করতে পারবো। তো আমাদের অপশান বি হবে রাইট অ্যান্সার। এবং আমরা পরের অঙ্কটি দেখে নেব। বলছি একটি বর্গক্ষেত্র ও একটি সমবাহু ত্রিভুজের প্রতিটি বাহু এক্স হলে বর্গক্ষেত্র ও সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের অনুপাত কত হবে সেটা বের করতে হবে। তাহলে বর্গক্ষেত্রের বাহু যদি এক্স হয় তাহলে ক্ষেত্রফল কী হবে? ক্ষেত্রফল হবে এক্স স্কোয়ার। তো এটা অনুপাত হবে কার? আর ত্রিভুজের, তাও সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি? যে root three by four into বাহু স্কোয়ার। তো বাহু এখানে কত? এক্স, তাহলে হবে কত? X square. তাহলে দুটোর থেকে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটবে, তো এখানে থাকছে কি one is to root three by four. তো আমরা জানি অনুপাত কখনো ভগ্নাংশে থাকে না, তাই এই ফোর দিয়ে কি করব? গুণ করে দেবো, তাহলে হবে কি four is to root three. তো অপশান ডি হবে আমাদের রাইট অ্যান্সার। তো বন্ধুরা, অঙ্কগুলি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের লাইক ও কমেন্ট করে জানাবে, বা তোমরা যদি কোনো অঙ্কটি বুঝতে প্রবলেম হয় তাহলে আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে, আমরা অবশ্যই সেটা সলভ করার চেষ্টা করব। Thank you ভিডিওটি দেখার জন্য।